আসসালামু আলাইকুম। আধানের উৎপত্তি হয় কিভাবে? আমরা জানি পদার্থ পরমাণু নামক কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত, যেমন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সমন্বয়ে পরমাণু গঠিত। আর আমরা কিন্তু আগে থেকেই জানি যে পরমাণু কী দিয়ে গঠিত। পরমাণু হলো ইলেকট্রন দিয়ে গঠিত, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে পরমাণু গঠিত হয়। তো একটি পরমাণুতে যে কয়টি প্রোটন থাকে সেই কয়টি ইলেকট্রন থাকে, আর যার ফলে পরমাণুর চার্জ বা আধান নিরপেক্ষ হয়। তাহলে যে কটা প্রোটন থাকবে সেই কটাই নিউট্রন থাকবে। তো যেহেতু প্রোটনের চার্জ হলো প্লাস আর নিউট্রনের charge minus, so plus plus minus হয়ে এটা কী হবে, আধান নিরপেক্ষ হয়ে যাবে। কিন্তু যখন দুটো পদার্থকে ঘর্ষণ করা হয় তখন একটি পদার্থ থেকে ইলেকট্রন অন্য একটি পদার্থে চলে যেতে পারে, ফলে একটি পদার্থে ইলেকট্রনের আধিক্য থাকে, অপর পদার্থে ইলেকট্রনের ঘাটতি থাকে। এতে আধানের উৎপত্তি উদ্ভব হয়। অর্থাৎ যে পদার্থে যে পদার্থে ইলেকট্রনের আধিক্য থাকে তাতে ঋণাত্মক আধান, এবং যে পদার্থে ইলেকট্রনের ঘাটতি থাকে তাতে ধনাত্মক আধানের উৎপত্তি হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel.